আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মাসুম মাহবুব দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। প্রিয় দর্শক, বাংলাদেশ এবং পাকিস্তান প্রসঙ্গে বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর দিতে চাই। ইমরান খান কি বেঁচে আছেন নাকি তার জীবনে ঘটেছে ভয়াবহ কোনো ঘটনা, সেই ব্যাপারে কিছু আপডেট খবর এসছে, সেটা দিতে চাই। খালেদা জিয়া, পুরো বাংলাদেশ টেনশনে আছে খালেদা জিয়াকে নিয়ে। তার উন্নত চিকিৎসার প্রয়োজনে চীন থেকে বিশেষজ্ঞ পাঁচজন ডাক্তার এভার কেয়ারে পৌঁছেছে। মির্জা ফখরুল ইসলাম বলেছেন তার অবস্থা স্থিতিশীল রয়েছে। বলা হচ্ছে কয়েকটি সূত্রে আবার তাকে ভেন্টিলেশনে নেওয়া হয়েছে। তারেক রহমান মায়ের প্রতি মুহূর্তের আপডেট খবর জানছেন, কিন্তু এখন পর্যন্ত তিনি ভোটারও হতে পারেননি আসছে ত্রয়োদশ সংসদ নির্বাচনে। অনেক রকম তথ্য হাজির হচ্ছে পাকিস্তান এবং বাংলাদেশের রাজ পরিবারগুলোতে। দর্শক, প্রথমে আমি খালেদা জিয়া প্রসঙ্গ থেকে পাকিস্তান প্রসঙ্গে যাব। আমার যে শিরোনামের প্রশ্নটি দেখে ভিডিওতে যারা ঢুকেছেন আশা করি তারা উত্তরগুলো পেয়ে যাবেন। বাংলাদেশে ওয়ান ইলেভেনের সময়টিতে আপনাদের কম বেশি মনে আছে কিভাবে বিএনপিকে রাজনীতি থেকে মাইনাসের পরিকল্পনা করা হয় ওপারের বিশেষজ্ঞরা, এবং ওয়ান ইলেভেনের মাধ্যমে দুটো পরিবারকে মাইনাসের কথা বলা হলেও শেষ পর্যন্ত মাইনাস করা হয় জিয়া পরিবারকে, আর ওপার শেখ হাসিনার হাতে ষোলো বছরের অবৈধ ক্ষমতা তুলে দেয়। আর এই কাজটি করে বাংলাদেশের সেই দুষ্ট কুশীলবরা, অপরাজনীতির কারিগররা, মইনু, ফখরুদ্দিন এবং নেপথ্যে থাকা সংস্কারপন্থী কিছু ব্যক্তিরা। কিন্তু পুরো কাজটি করে ইন্টারন্যাশনাল এস্টাবলিশমেন্ট। এরপর পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে বাংলাদেশের সেরা যে সেনা অফিসারগুলো ছিল তাদেরকে হত্যা করা হয়। এরপর ক্যান্টনমেন্টকে এক প্রকার দখলে নেয় ওপার এবং আওয়ামী গোষ্ঠীরা। তারপর আমরা দেখেছি পুরো বাংলাদেশ একে একে হাসিনার এক ভয়ঙ্কর দানবীয় রাষ্ট্রের রূপে ফিরে যায়। সবকিছুর পেছনে ইন্টারন্যাশনাল এস্টাবলিশমেন্ট যে ছকটি তৈরি করে, এটি শুধু বাংলাদেশ না, পাকিস্তানে তৈরি হয়। বাংলাদেশে বেগম জিয়া তুমুল জনপ্রিয় হলেও তিনি আন্তর্জাতিক এস্টাবলিশমেন্টের সাথে পেরে ওঠেন না, কিন্তু তিনি পেরে না উঠলেও কোনোভাবেই আন্তর্জাতিক এস্টাবলিশমেন্টকে তিনি সুযোগ দেননি। সুস্থ জীবনে তিনি আওয়ামী লীগকে যথেষ্ট টাফ টাইম দিয়েছেন, কিন্তু বিএনপির সেই সুবিধাভোগী নেতারা যারা ক্ষমতায় কিংবা ক্ষমতার স্বপ্নে অনেক কিছু, কিন্তু বিরোধী দলে তারা ভিতর ডিম থাকে, এক কথা বলতে পারি ডোরা সাপ হয়ে যান, বিষহীন, সেই সব নেতাদেরকে আমরা দেখেছি তারা বারবারই ব্যর্থ হয়েছে। আজকে তারা পুরো দেশব্যাপী চাঁদাবাজিতে সফল হয়েছেন, টেন্ডারবাজিতে সফল হয়েছেন, নিজেরা অন্তর্ক্রন্দলে সফল হয়েছেন, কিন্তু গেল পনেরো বছরে দেখেছি তারা ব্যর্থ হয়েছিলেন। শেষ পর্যন্ত সকল আন্তর্জাতিক এস্টাবলিশমেন্ট বলি আর আমাদের দেশীয় এস্টাবলিশমেন্ট বলি, ডিপ স্টেটের কথা বলি, তাদের ছক ভেঙে ফেলে বৈষম্য বিরোধী আন্দোলন এর মাধ্যমে হাসিনার পতন ঘটে। অর্থাৎ পৃথিবীতে যত বড় এস্টাবলিশমেন্ট বলি, ডিপ স্টেট বলি, কোনো বিপ্লব বা অভ্যুত্থানের সামনে তাদের ছক কাজ করে না, পরিকল্পনা কাজ করে না। এমনকি ভারতের মতো দেশ বুঝতে পারেনি কয়েক ঘন্টা আগেও হাসিনার ভাগ্যে কি ঘটতে পারে, এবং পুরো আন্দোলনটি এমনভাবে তৈরি হয় বা এটা নেপথ্যে যারা ছিলেন ইসলামিস্টরা, তারা পুরো বিষয়টিকে এমনভাবে সাজিয়েছিলেন যে বিষয়টি বিএনপির অনেক সিনিয়র নেতারাও জানতেন না। কয়েকজন পোস্টার বয়কে সামনে রেখে বিশেষ করে জামায়াত শিবির এই আন্দোলনটিকে সফল করে। কেউ মানুক আর না মানুক, এটা আমাকে বলতেই হবে। যে কারণে ভারত বা ভারতের গোয়েন্দা সংস্থা বা বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলো বুঝতেই পারেনি কি হতে যাচ্ছে, কিন্তু শেষ আটচল্লিশ ঘন্টায় তারা বুঝতে পেরেও আর কিছু করতে পারেনি, হাসিনাকে ধরে রাখতে পারেনি। এরপর বেগম জিয়াকে মাইনাসের এই ষোলো বছরে ভারত বাংলাদেশকে চুষে খেয়েছে। পুরো দেশটার ভেতরে ভারত একটা অঙ্গরাজ্যের রূপে বাংলাদেশকে তৈরি করেছে, আর সেই অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন, অবৈধ মুখ্যমন্ত্রী ছিলেন শেখ হাসিনা। খালেদা জিয়া যতবার ট্রাই করেছেন শেখ হাসিনার বিরুদ্ধে একটা শক্ত আন্দোলন তৈরি করতে, তিনি প্রতিবারই ব্যর্থ হয়েছিলেন এ কারণে। অর্থাৎ নিজের জন্য ব্যর্থ হননি, ব্যর্থ হয়েছেন জনগণ বেরিয়ে, মানে তার দল সেভাবে নেতৃত্ব তৈরি করতে পারেনি, মানুষকে ডেকে আনতে পারেনি, কারণ দল পিছু টানছিল। এই বিএনপির মধ্যে লোকগুলো বলা হয় তারা গোপনে বিক্রি হয়ে গিয়েছিলেন, সেই নেপথ্যের পর্দার অন্তরালে থাকা শত্রুদের পক্ষে তারা বিক্রি হয়ে গেছে। পাশাপাশি আন্তর্জাতিক এস্টাবলিশমেন্ট বিএনপিকে ব্যবহার করে সবসময় ভুল রাজনীতির ছক তৈরি করেছেন। বেগম জিয়া বালুর ট্রাকে আটকে গেছেন, একজন নেতাও তাকে উদ্ধারে যাননি। এইভাবেই বেগম জিয়াকে ব্যর্থ করেছিল বিএনপি। শেষ পর্যন্ত বৈষম্য বিরোধী আন্দোলনের পর যখন রাজনীতির চাবিটা চলে যায় তারেক রহমানের হাতে, তখন সেই আন্তর্জাতিক এস্টাবলিশমেন্ট তারেক রহমানকেও ব্যর্থ করার জন্য বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করেন এবং সেই পরিকল্পনা শেষ পর্যন্ত তারেক রহমান প্রমাণ করলেন গত কদিন আগে তার ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে। তিনি বলেছেন কেবল তার একক ইচ্ছায় তিনি দেশে আসতে পারছেন না। তার মানে একক ইচ্ছা না, অন্য কারো অনুমতির জন্য তিনি আটকে আছেন। আর সেই অনুমতির জন্য কারা, এই বিষয়টি প্রমাণ করে বাংলাদেশ এখন পরাধীন। তারেক রহমানের মতো একজন ব্যক্তিও তার নিজের ইচ্ছায় দেশে আসার ব্যাপারে কি বলবো চিন্তা করতে পারেন না বা দেশে আসার জন্য সাহস করতে পারেন না। তাহলে আমি আর আপনি, আমরা কি স্বাধীন? এই প্রশ্নটি নতুন করে উঠে আসে। ইতিমধ্যে বিএনপির ভেতরেও ঝড় শুরু হয়ে যায়। কারা বিএনপির ভেতরে ভারতীয় চর হিসেবে কাজ করছে? বিভিন্ন সংবাদ মাধ্যম কিংবা যারা রাজনৈতিক বিশ্লেষণ করেন তাদের অনেকের মতে বিএনপির এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ বেশ কজন ব্যক্তি ভারতীয় চর। কিন্তু তারেক রহমান তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারছেন না প্রাসাদ ষড়যন্ত্রের কারণে, যে বিষয়টি আমি গতকালকে বলেছিলাম। এই পরিস্থিতিতে তারেক রহমানকে দেশে এসে একটা বড় রকম বিপ্লব সৃষ্টি করা বা দেশে এসে সমস্ত দায়িত্ব নিজের হাতে নিয়ে দলের ভেতর থেকে সেই চরদের বের করার জন্য যে সময়টুকু, সেই সময়টুকুও ওপার দিতে চায় না তারেক রহমানকে। আর সেই কারণেই তারেক রহমানকে তারা দেশেও আসতে দিচ্ছে না। এই পরিস্থিতিতে বিভিন্ন সূত্র বলছে এই মুহূর্তে ওয়াকারুজ্জামানও কোণঠাসা হয়ে গেছেন। সেনাবাহিনীর ভেতরেও একটা বড় গ্রুপ অ্যাক্টিভ হয়ে গেছে তার তারেক বিরোধীরা। একটা গ্রুপ তারেক পক্ষের, একটা গ্রুপ তারেক পক্ষের বিরুদ্ধে। তো এই পরিস্থিতিতে ভারত এবং আমেরিকার কোনো গ্রিন সিগন্যাল তারেক রহমান এখনো পাননি, যে কারণে তার মায়ের এই ভয়ঙ্কর অসুস্থতার মধ্যেও তিনি দেশে আসতে পারছেন না। বাংলাদেশকে বলা হচ্ছে প্রস্তুত নিতে একটা শোকের জন্য, কিন্তু বাংলাদেশ বেগম খালেদা জিয়াকে বিদায় দিতে প্রস্তুত নয়। তারা বলছে তাকে আবারও প্রয়োজন এই রাষ্ট্র সংস্কার, এই রাষ্ট্রকে আবার ভঙ্গুর দশা থেকে দাঁড় করাবার জন্য। এখন এই পরিস্থিতিতে সবচেয়ে দুঃখজনক সংবাদটি হলো, একদিকে তারেক রহমান আসতে পারছেন না, অন্যদিকে খালেদা জিয়া আস্তে আস্তে চলে যাচ্ছেন না ফেরার দেশে। অর্থাৎ তার অবস্থাটা এরকম যে তিনি বিদায়ের দিকে চলে যাচ্ছেন। আমরা বলছি না তিনি না ফেরার দেশে চলে গেছেন, তার অবস্থাটা সেই রকম অবস্থা। তিনি বেঁচে থাকলেও হয়তো রাজনীতিতে আর তিনি বসতে পারবেন না বা রাজনীতিকে আর কন্ট্রোল করতে পারবেন না। তাহলে বিএনপিকে চলে যাচ্ছে ভারতীয় চরদের হাতে, যারা বা যাদেরকে এতদিন দুধ কলা খাইয়ে পুষেছে বা ঘি মেখে তেল তেলে করে দিয়েছিল ভারত, তারা এখন বিএনপির চাবি হাতে নিয়ে বসে আছে। কারণ তারেক রহমান দেশে ঢুকলে ভারতীয় ষড়যন্ত্রের জাল তিনি ছিন্ন করবেন, এটি তারা জানে। তাই কোনো না কোনোভাবে তাদেরকে আসতে দেয়া হচ্ছে না। তাহলে বিএনপির করণীয় কি বা বাংলাদেশের দেশপ্রেমিকদের করণীয় কি? যে কাজটি করতে পারে, আমরা বিগত পনেরো মাসে তারেক জিয়া ভয় নেই রাজপথ ছাড়ি নাই এই স্লোগান শুনেছি। এবার তাদেরকে বলবো, আপনারা প্রত্যেকে ঐক্যবদ্ধ হয়ে তারেক রহমানকে বাংলাদেশে আনার প্ল্যাটফর্ম তৈরি করেন। কোন নেতার নেতৃত্ব দরকার নেই। যেভাবে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে কোনো নেতা ছাড়া, সেভাবে তারেক রহমানকে বাংলাদেশে আনার ব্যবস্থা করেন। রাজপথে নেমে আসেন লাখো জনতা, সকল জাল ছিন্ন করেন, সকল ষড়যন্ত্র মোকাবেলা করেন। যারা বিএনপির হাইকমান্ডে বসে আছেন তাদের কাউকে আপনাদের প্রয়োজন নেই। আমরা দেখতে চাই এই বিএনপি যারা তারেক রহমানকে নিয়ে স্লোগান তোলেন, স্তুতি গান, তাকে তার নামের আগে এক গাদা মানে বিশেষণ দিয়ে তাকে ফুলিয়ে ফাঁপিয়ে নিজের আখের গোছান, তারা এখন কি করেন? তারা তার নেতাকে দেশে আনার অবস্থা তৈরি করবেন, নাকি তারা কেবল টেন্ডারবাজি বা পকেট বাণিজ্যের জন্যই রাজনীতি করবেন? সেটা এবার প্রমাণের সময় এসছে বিএনপি এবং তার সকল অঙ্গ সংগঠনের। নাম্বার দুই, পাকিস্তানের পরিস্থিতি ক্রমান্বয়ে অবনতির দিকে যাচ্ছে। ইমরান খানকে নিয়ে গোলমেলে অবস্থা আরো বাড়ছে। একদিকে আসিম মুনির পুরো রাষ্ট্রকে তার পক্ষে কন্ট্রোলের জন্য একটার পর একটা নোটিফিকেশন জারির চেষ্টা করছেন। কখনো সেনাপ্রধান হন অবৈধভাবে চাকরির মেয়াদ শেষের পর, তারপর সেটা এক্সটেনশন করেন, আবার ফিল্ড মার্শাল বনে যান, তারপর আবার ওই অবৈধ সরকারকে চাপ দিয়ে দশ বছরের জন্য দু হাজার তিরিশ পর্যন্ত ক্ষমতা থাকার নতুন ছক তৈরি করেন। তারপরে অর্থাৎ আরো দশ বছর টিকানো তার যত রকম, অর্থাৎ আজীবন তিনি ক্ষমতা থাকার জন্য যত রকম আইন করার প্রয়োজন, এই আইনগুলো সরকারের ঘাড়ে বন্দুক রেখে করতে চান, কারণ এই সরকার অবৈধ। তো যেহেতু একজন অবৈধ, তিনি কাজটাও আরেক অবৈধ তাকে বাগিয়ে করে নিচ্ছেন। বিষয়টা খোলামেলা বলি, যেহেতু নির্বাচনে বিজয়ী হয়নি আজকের সরকার, পাকিস্তানের পিডিএম বা মুসলিম লীগ নুন, তাদেরকে সেনাবাহিনী ক্ষমতায় বসিয়েছিল, বিজয় লাভ করেছিল ইমরান খান। ইমরানকে পরাজিত দেখিয়ে আর মানে পরাজিতদেরকে বিজয়ী দেখিয়ে ক্ষমতায় বসিয়েছে। তো এরা যেহেতু অবৈধভাবে ক্ষমতায় বসছে, এরা ক্ষমতার লোভ আছে। আর এই সুযোগটি যে তুমি যেহেতু অবৈধ হয়ে ক্ষমতায় বসছো বা তোমার আমার সাহায্য নিয়েছো, আমি যা বলবো তাই করবা। এখন আসিম মুনির সর্বময় ক্ষমতার মালিক হওয়ার জন্য যত রকম নোটিফিকেশন আছে সব আদালতের ঘাট দিয়ে ঘাড়ে বন্দুক রেখে আর সরকারের সিনেটকে ব্যবহার করে করিয়ে নিতে চান। সাম্প্রতিক সময় পিডিএম এই কাজটি করতে কিছুটা কি বলবো, তারা বুঝতে পারছেন যে এর কাজের মাধ্যমে আগামী দিন তাদেরকে ছুঁড়ে ফেলে দেবে আসিম মুনির, কারণ এই নোটিফিকেশন হওয়ার পরে শাহবাজকে লাথি দিয়ে ফেলে দেবে, তার কাজ তো হয়ে গেছে, এরপর তাকে আর কোন আইনও আটকাতে পারবে না। শাহবাজ শরীফ গেলেন ওমানে, ওমান থেকে পাকিস্তানে আসার কথা, কিন্তু তিনি না এসে চলে গেলেন কোথায়? লন্ডনে। আর এদিকে মহসিন, মিস্টার এখন যে স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি, তিনি চলে এসেছেন। তিনি হলেন এস্টাবলিশমেন্ট মানে সেনাবাহিনীর একজন ব্যক্তি। সেনাবাহিনীর ব্যক্তি মানে সেনাবাহিনীর কি বলবো পক্ষ থেকে তাকে রাষ্ট্রের দায়িত্বে বসানো হয়েছে। মূলত তিনি ছিলেন একটি টেলিভিশনের মালিক, সেখান থেকে তিনি হয়ে গেলেন পাঞ্জাবের কি বলবো সিএম, তারপর হয়ে গেলেন বর্তমান পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী এবং পিসিবির প্রধান। তিনি বললেন কোনো নোটিফিকেশন লাগবে না, আসিম মুনির তার আইনের মাধ্যমে বা তিনি যে প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়া তিনি আজীবন থাকবেন সেনাপ্রধান, মানে মরণ পর্যন্ত। আর যেহেতু আসিম মুনিরকে বাংলা পাকিস্তানে থাকলে শাহবাজ শরীফকে নোটিফিকেশন দিতে হবে, তাই তিনি এখন পালিয়ে বেড়াচ্ছেন, ওমানে যাচ্ছেন, ওমান থেকে লন্ডন চলে যাচ্ছেন, এই কারণ ওই কারণ দেখি। কারণ দেশে আসলেই তো তারে বলবে কানটা ধরে যে সাইন করো আমার নোটিফিকেশনে। আর সবকিছুর মূল ভয়টা হলো ইমরান খান, কারণ ইমরান খান এই স্বপ্নে বড় রকম বাধা সৃষ্টি করবে আসিম মুনিরের। তাই ইমরানকে জেলের মধ্যে গুম করে রাখা হয়েছে, তার অবস্থা বাইরের কাউকে জানানো হয়নি। কিন্তু এই ভিডিওটি করার আগে লাস্ট যে মেসেজটি পেলাম সেটি হলো পাকিস্তানের একজন সিনেটর ইমরান খান গ্রুপের, তিনি বলেছেন তাকে বিশেষ জায়গা থেকে জানানো হয়েছে ইমরান খান আডিয়ালা জেলে আছেন, ভালো আছেন। অর্থাৎ বাইরের যে তথ্যগুলো আসছে এই তথ্য সঠিক নয়, মানে ইমরান খান বেঁচে আছেন। এখন ইমরান খান বেঁচে আছেন এই সিনেটরের বক্তব্যের পর আমি আরো বেশ কয়েকজন গণমাধ্যম কর্মীর সাথে যোগাযোগ করলাম, তারা একই কথা বলছেন যে ইমরান বেঁচে আছেন, কিন্তু ইমরানকে দেশ থেকে বাহির করে দেওয়ার জন্য আসিম মুনির একটি শর্ত জুড়ে দিয়েছেন। সেটি হলো ইমরানকে সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে যে আপনি আর সম্মানজনকভাবে দেশ ছেড়ে চলে যান, পৃথিবীর যে দেশেই থাকতে চান আপনাকে থাকার ব্যবস্থা করে দেওয়া হবে, পাশাপাশি আপনার যাবতীয় খরচ প্রয়োজনে সেনাবাহিনী মানে পাকিস্তান বহন করবে এবং সেখানে গিয়ে আপনি মুখ বন্ধ রাখবেন, সেই শর্তে আমরা আপনাকে দেশের বাইরে পাঠিয়ে দেব। কিন্তু ইমরান খান বলছেন যে না, আমার জীবন পাকিস্তান, আমার মরণ পাকিস্তান, প্রয়োজনে আপনারা জেলে আমাকে মারতে চাইলে মারতে পারেন। বেনজিরকে যেমন মেরেছেন, পূর্বের আরো যারা রাষ্ট্রপ্রধান মারা গেছে, ভুট্টু মারা গেছে, যদি ভুট্টু বা বেনজির বা জিয়াউল এদেরকে সেনাবাহিনী কিন্তু মারছে, মারছে মধ্যে কি আততায়ীর নাম করে মারছে, গোয়েন্দারা আততায়ী হয়ে মারে আর কি, এটা পাকিস্তানের রাজনীতিতে। তো ইমরান খান তার মৃত্যুকে পরোয়া করছেন না, আর এটি হলো আসিম মুনিরের জন্য সবচেয়ে বড় টেনশনের কারণ যে তাকে এতদিন জেলখানাতে কোন অবস্থায় রাখা হয়েছে, আজ এক মাসের মতো। ইমরানের পরিবার, ইমরানের বোনেরা, ইমরানের দল, ইমরানের আইনজীবীরা ইমরানের কোনো হদিস জানে না। ইভেন ইমরানের দুই ছেলে কাসিম এবং সুলাইমান, তারাও তার বাবার কোনো খোঁজ জানে না। তারপরও ইমরানকে ভিতরে কি অবস্থায় রাখা হয়েছে জানা যাচ্ছে না। তবে অসমর্থিত সূত্রগুলো বলছেন তিনি বেঁচে আছেন। আজকেও যেমন সিনেটর বলছেন তাকে জানানো হয়েছে তিনি বেঁচে আছেন, সুস্থ আছেন। মূলত ইমরানকে দিয়ে আসিম মুনির ওই নোটিফিকেশনের বিরুদ্ধে যেন কোনো বড় আন্দোলন করতে না পারে, এই জন্য ইমরানকে চাপে রাখা হয়েছে। আর এই নোটিফিকেশনটি হয়ে গেলে আগামী দশ বছর আসিম মুনিরকে টাচ করার কেউ থাকবে না। তিনি সব ক্ষেত্রে সর্বাধিনায়ক, তিনি নিরাপত্তা বাহিনী সর্বাধিনায়ক, তিনি সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক, তিনি পাকিস্তান রাষ্ট্রের সর্বাধিনায়ক। এবং তিনি যদি পাকিস্তান রাষ্ট্রকে বিক্রি করে দেয়, আইন তাকে আর আটকাতে পারবে না, এমন নোটিফিকেশন তৈরি করতেছে। তার মানে পাকিস্তানে কোনো গণতান্ত্রিক সরকার নেই। ঠিক আইয়ুব ইয়াহিয়ার মতো আবারও স্বৈর শাসক বা সামরিক শাসক ক্ষমতায় বসে গেছে, যেই কারণে পালিয়ে বেড়াচ্ছে এখন শাহবাজ শরীফ। তিনি চাচ্ছেন যে এদিক ওদিক গিয়ে অ্যাটলিস্ট আসিম মুনিরের হাত থেকে বাঁচা যায় কয়দিন। এখন কেমন লাগে নিজেরা পরাজিত হয়ে অবৈধভাবে ক্ষমতায় বসছেন আর ইমরানকে ক্ষমতার বাইরে রেখে এখন আপনারা মাসুল দিচ্ছেন। আর আসিম মুনির তার সকল সুবিধা তার পক্ষে নিয়ে খুব শিগগিরই বোধহয় লাথি মেরে ফেলে দিয়ে যাচ্ছে এই সরকারকে, অথবা পুতুল করে বসে রাখার জন্য। আবার এই সরকারের মধ্যে স্বরাষ্ট্রমন্ত্রী আসিম মুনিরের লোক মহসিন নাকভি, তাকে এখন হার্ড লাইনে আনা হয়েছে। তিনি বলছেন যে নোটিফিকেশন লাগবে না, আসিম মুনির আরো দশ বছর থাকতে পারবেন। তার মানে পাকিস্তানে আইন বা রুল অফ ল এর কোনো আর কিছু নেই, এটা জঙ্গলের রাষ্ট্র হিসেবে দাঁড়িয়ে গেছে। এই পরিস্থিতিতে বাংলাদেশ এবং পাকিস্তানের, এই পাকিস্তানের ইমরানকেও একইভাবে ইন্টারন্যাশনাল এস্টাবলিশমেন্ট রাজনীতি থেকে বাইরে বাইরে রেখেছে, বিশেষ করে আমেরিকা। এবং আমেরিকার ইচ্ছাই কামার জাভেদ বাজওয়া অনাস্থা ভোটের মাধ্যমে দু হাজার বাইশে ইমরানকে ক্ষমতাচ্যুত করে, এরপর জেলে ঢোকানো হয়। ঠিক জিয়া।